হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো এর পরের মাসে অর্থাৎ অক্টোবর মাসের Booyah Pass কেমন হতে চলেছে, Booyah Pass-এর মধ্যে আমরা কী কী রিওয়ার্ড পেতে চলেছি, আর Booyah Pass-এর মধ্যে কী কী বান্ডিল থাকতে চলেছে, কী গান স্কিন থাকতে চলেছে, কী ইমোট থাকতে চলেছে, আজকের ভিডিওতে সম্পূর্ণ আমি তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এটা হচ্ছে নতুন চ্যানেল, একদমই নতুন চ্যানেল, তো তোমাদের সাপোর্টটা আমার খুবই দরকার।
তো
বন্ধুরা, তোমরা একটু সাপোর্ট করো, একটু চ্যানেলটা গ্রো হোক, একটু চ্যানেলটা গ্রো হলে তোমাদের জন্য ফ্রি ডায়মন্ড, গিফট কার্ড, অনেক কিছু রেওয়ার্ড আমি তোমাদের জন্য নিয়ে আসবো, একদম ফ্রিতে তোমাদেরকে প্রোভাইড করবো।
তাছাড়া
বন্ধুরা, আপডেট আর লিক্স তো তোমরা এই চ্যানেল তো পেয়েই যাবে। তো সর্বপ্রথম কালকে আমি যে আপডেটটা দিয়েছিলাম যে গ্লোয়ালের গ্লোয়ালের রয়্যাল আসতে চলেছে, গ্লোয়ালের স্কিনের ছবিগুলো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে এরকম গ্লোয়াল হতে চলেছে। তো আপডেটটা অলরেডি চলে এসেছে গেমের মধ্যে, তোমরা গেম খুলে দেখতে, তোমরা কারা কারা গ্লোয়ালগুলো বার করতে চলেছো অবশ্যই আমায় কমেন্ট করে বলো।
তো
তো চলো বন্ধুরা, ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা যায়।
তো
চলো বন্ধুরা, আমি তোমাদেরকে এরপর দেখে দিই আমাদের পরের মাসের Booyah Pass-টা কেমন হতে চলেছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ Booyah Pass-এর মধ্যে প্রথমে এখানে থাকবে ফিমেল ড্রেসটা। তো এই ফিমেল ড্রেসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তারপরে থাকছে এখানে ফ্রি লুট বক্স, যেটা আমরা Booyah Pass না নিলেও আমরা পেয়ে যাবো। তারপর থাকছে আভাতার আভাতার তারপরে থাকছে গাড়ি স্কিন একটা থাকছে আমাদের, যেটা আমরা Booyah Pass নিলে পরে পাবো। তারপরে এখানে লুট বক্সটা দেখতে পাচ্ছ, এই লুট বক্সটা আমরা পেতে চলেছি। তারপরে এখানে একটা বোমের স্কিন, তো এখানে দেখতে পাচ্ছ গ্রেনেড বোমের স্কিন। তাছাড়া থাকছে এখানে কিছু আভাতার ব্যানার। তারপরে থাকছে এখানে একটা এক্স এম এইটের স্কিন, গান স্কিন, যেটা ডবল রেঞ্জ আছে, reload speed plus minus plus one আছে। তো তারপরে থাকছে একটা টুপি হেড। তো তারপরে ম্যাজিক কিউব ফ্র্যাগমেন্টস, এগুলো তো আমরা পাচ্ছি পাচ্ছি ভাউচার। তারপর থাকছে একটা প্যারাশুট। তো প্যারাশুটটার পরে আমাদের যে ব্যাকপ্যাকটা আছে, ব্যাকপ্যাকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আমার তো ওপি লেভেলে লাগলো, মেঘের যে মানে বিদ্যুৎ চমকাচ্ছে যে মেঘটা, তো এটার ব্যাকপ্যাক আমরা পেতে চলেছি। তাছাড়া থাকছে এখানে দেখতে পাচ্ছ সাববোর্ড, সাববোর্ডটা তোমরা দেখতে পাচ্ছ ওপি লেভেলে করেছি, এটা Booyah Pass না নিলেও আমরা ফ্রিতে পেয়ে যাবো। তাছাড়া ইমোটটা গাইস, ইমোটটা দেখো একবার, এই ইমোটটা থাকতে চলেছে পরের মাসের Booyah Pass-এ। তো ইমোটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো তোমরা, আমার তো ওপি লেগেছে ইমোটটা। তো তাছাড়া থাকছে এরপরে আমাদের যে ফাইনালি মেল ড্রেসটা, তো মেল ড্রেসটা দেখতে পাচ্ছ এখান থেকে, এই ড্রেসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু বলতে ভুলো না। তো বন্ধুরা, তোমাদেরকে ফাইনালি আমি দেখিয়ে দিলাম পরের মাসে Booyah Pass কেমন হতে চলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো।